একটাও জ্বলে না বাবা, কি যে করি আমি। একটা কাস্টমারও নাই, চায়ের দোকান খুলে বসে। এখনো আমার একটা খদ্দের হলো নাই।
চ চ, লুঙ্গি কাকার নরম তেঁতুলের চাটা খেয়ে আসি।
বিশাল চাটা কিন্তু করে।
হ্যাঁ, ভালো বটে, নরম তেঁতুল দিয়ে। লুঙ্গি কাকা, কি কি চা আছে লিস্টে দেখাও।
এ বাচ্চা, কি চা খাবি? লিস্টটা দেখ, একটা লিস্ট আছে, একটা লিস্ট আছে।
নরম তেঁতুলের চা কোনটা?
তেঁতুলের নাই আমার।
লাল চা, ব্লু চা, গোলাপি চা, কি চা খাবি বল রে?
চাটাই খাবো, চ।
চ, খাবো চা। তেঁতুল চাও আছে যে রে।
তো তবে তেঁতুল চাটাই খাই, লুঙ্গি কাকা লুঙ্গি ছিঁড়ে দেবো। বলে লুঙ্গি, তেঁতুল চা নাই, আর পচা আসা হয়, বলে তোমার লুঙ্গি ছিঁড়ে দেবো।
আমি তো শুনিনি যে তেঁতুল চাটা তোমরা খাবে, আমি তো জানি না। আমি বললাম লাল, নীল, ব্লু সব চা আছে।
ঘুরাও না, লুঙ্গি ছিঁড়িয়ে দেবো।
আরে, একটা কথা বলবো?
বল।
অনেকদিন চা ফা খাইনি লুঙ্গি কাকার খানে। তো এই যে লুঙ্গি কাকার খানে চাটা খেয়ে আছে।
হলুদটাই খাবো কিন্তু, আর দমে ঠান্ডা লেগেছে, হলুদটাই খাবো।
তেঁতুল খায়, তেঁতুলটা তো করে ভালো।
ঠিক আছে, চ তাই তেঁতুলটাই খাবো।
তেঁতুল চাটা ও নরম নরম ভালো করে।
কেমন? সব ঠিকঠাক তো?
ভালো আছি, জয় রাধে।
লুঙ্গি কাকা, লুঙ্গি নতুন।
অমনি করো না গো। লোকজন আছে, দাদা, লোকজন আছে, একটু মান সম্মান টম্মান রাখো। ধুর, অমন করো না। রে, তোদের বাজার কেমন? ভালো আছিস?
হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি চলে যাচ্ছে বাজার।
ও, ঠিক আছে। কি চা খাবি? লাল, ব্লু, নীল সব আছে।
লুঙ্গি কাকা, তোমার সে স্পেশাল তেঁতুলের চাটা নাই, ওইটা যদি আছে তো আজকে আমাদেরকে ওই চাটাই খাওয়াও।
ও নরম তেঁতুলেরটাই দিবে কিন্তু।
ঠিক, ঠিক, হ্যাঁ, ওইটাই, ওইটাই।
একটু বুঝবে মেরি জান, দিচ্ছি, চাটা গরম করছি তো।
ওকে। কাকা, তোমার লিস্টে লাও, আমাদেরকে চাটা দাও।
সব যন্ত্রণায় পড়েছি সেরকম। সোনালি, তোমরা কি তেঁতুল চা বললে তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তেঁতুল চা ধরো। তোমার তেঁতুল?
তেঁতুল।
তেঁতুল লাও। চায়ের ডিজাইনটা দেখো, সলিড।
চা কই তবে?
এই তো প্লাস্টিকের কাপে, খাবে তো?
তো তাই দাও।
লাও।
এটা তোমার চা, নুন বেশি, চিনি কম, তোমার লুঙ্গি ছিঁড়ে দেবো।
তুমি কি আর আগের মতন তেঁতুল চা করো নি? এ ভাই, একবার দেখি চ তো, তেঁতুল চাটা খেয়ে।
তাহলে দাঁড়া, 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 ওটা খান না।
কেন?
এটা বিষ লয় তো।
কে বলেছে ওটা বিষ আছে?
দাঁড়া, দাঁড়া, দেখি, দেখি, দেখি।
তোরা খেয়ে দেখ বাচ্চা।
কই দেখি রে ভাই, একটু দে।
কেলা তেঁতুল চা সত্যিই তো ভালো গুণ আছে।
এ, শালা মানুষের বাচ্চা না শুয়ারের বাচ্চা রে?
শুয়ারের বাচ্চা, আমার দুটো হাত আছে, দুটো পা আছে, তোর চোখে ছানি পড়েছে।
তোর চোখে লেবা হবে শালা।
এ, লেবা বলবি নি, আর ছানিও পড়ে না, দেখ কত বড় বড় চোখ আছে, বুঝলি তো? মাথায় কিলে দেবো, এখানে ছটপটি মরে যাবি।
মারবো মাথায় ডান্ডা, মরে যাবি রে ভেন্ডা।
কায়দা মারার নিয়া।
আমাদেরকে আমরা পাম দিয়া মাল আছে।
ঝাঁটাটা দেখছু তো, মুখে গুঞ্জিয়ে দেবো।
আমার দোকানের সামনে তোরা ঝামেলা করিস না, তোরা উপর পাড়ায় যা, দিয়ে ঝামেলাটা করে যা। দোকানটা এই গেলা ফুটে যাচ্ছে আমার। তোরা তিনটে চা খেয়েছো, 10 টাকা দিয়ে যা।
লিবা কাকা, তোমার চায়ের পয়সাটা।
দাও।
এটা চা।
গেল দোকানটা আমার, এই গেল।
বারো বাজিয়ে দিল।